হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। মুখে রুচি একদমই নেই, কী দিয়ে ভাত খাবো আসলে বুঝেই উঠতে পারছিলাম না। এই জন্য আপু আমাকে বেগুন ভর্তা করে দিলেন শুকনো মরিচ দিয়ে। যখন আমি মুখে কোনো রুচি পাই না তখন আপু আমাকে বেগুন ভর্তা করে দেন কাঁচা পেঁয়াজ, শুকনো মরিচ, সরিষার তেল দিয়ে। এটা কিন্তু খেতে ভীষণ মজা লাগে। সাদা ভাতের সাথে যদি শুকনো মরিচের ঝাল ঝাল এরকম বেগুন ভর্তা থাকে তাহলে তো কোনো কথাই নেই। তো বেগুন ভর্তা দিয়ে প্রথমেই আমি খাওয়াটি স্টার্ট করলাম। আজকে আমার দুপুরের লাঞ্চে ছিল তিন ধরনের আইটেমস। বেগুন ভর্তা ছিল, দুই পদের মাছ ছিল, একটা ছিল নদীর বেলে মাছ আর আরেকটা ছিল নদীর রুই মাছ। কথা বলতে বলতে বেগুন ভর্তা দিয়ে আমার কিন্তু প্রায় খাওয়া হয়ে গিয়েছে। এখন আমি খাবো নদীর বেলে মাছ দিয়ে। নদীর মাছটাই বেশি খাওয়া হয়, চাষের মাছ কেমন জানি ভালো লাগে না খেতে, একদমই আমি স্বাদ পাই না। তো বেলে মাছটা দো পেঁয়াজা করা হয়েছে। বেলে মাছটা সবসময় দো পেঁয়াজাই দেখা যায় করা হয়, কারণ বেলে মাছের সাথে সবজি কেন জানি ম্যাচ করে না, আর পেঁয়াজের সাথেই বেলে মাছটা আসলে ভালো যায়। বেশি করে পেঁয়াজ দিয়ে ঝাল ঝাল করে বেলে মাছটা রান্না করা হয়েছে। আমার কাছে মাছের মধ্যে বেলে মাছটা অনেক বেশি ভালো লাগে। বেলে মাছের মধ্যে দেখা যায় যে মাথার অংশে একটু কাটা থাকে, তাই আমি একটু বেছে বেছে খাচ্ছিলাম, কারণ মাছ বেছে বেছে না খেলে দেখা যায় যে গলায় কাটা ফুটে যায়, আর এই জন্যেই আমার মাছ খেতে অনেক বেশি ভয় লাগে। এই যে আমি এক সাইডে রেখে দিলাম, এটা ধীরে ধীরে খেতে হবে। এই যে বললাম না, মুখে কেন জানি স্বাদ পাচ্ছিলাম না কোনো কিছুই, মুখে স্বাদের আমার পরিবর্তন হয়েছে, কোনো কিছু দিয়েই যেন খেতে ভালো লাগছিল না। এই যে এখন আমি খাবো রুই মাছ দিয়ে। এই যে রুই মাছ দিয়ে আমি এখন খাবো। রুই মাছটা রান্না করা হয়েছিল আলু দিয়ে। আলু দিয়েই বেশিরভাগ সময় রুই মাছটা রান্না করা হয়। আমাদের বাসায় একটু আলুটা বেশি খাওয়া হয়, অন্যান্য সবজিও খাওয়া হয়, তবে রুই মাছের সাথে দেখা যায় সব সময় আলু দেওয়া হয়। আমি আবার ভাত মাখিয়ে খেতে অনেক বেশি পছন্দ করি। ভাত মাখালে আমার কাছে মনে হয় যে ভাতটা বেশি টেস্ট লাগছে। এই যে আমি আলু দিয়ে ভাতটা খুব সুন্দর মতো মেখে খাচ্ছিলাম। দেখা যায় যে আমার মাছের থেকে আলু দিয়ে ভাত মাখিয়ে খেতেই বেশি ভালো লাগে। আমি কিন্তু এই দেখেন মাছটা খাবো না, এক সাইডে রেখে দিয়েছি। আসলে মাছ আমার এতটা ভালো লাগে না, তারপরেও মাছটা খেতেই হবে আমাদের শরীরের আমিষের চাহিদাটা পূরণ করার জন্য। এই যে আমার খাওয়া হয়ে গিয়েছে, আমি কিন্তু আর খাবো না, দেখেন রেখে দিলাম। এই ছিল আজকের ভিডিও, আল্লাহ হাফিজ।